সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে চট্টগ্রাম হাটহাজারী থানার অন্তর্গত মাদার্শায় অবস্থিত এই তিনতলা বিশিষ্ট মসজিদটি। মসজিদটি হযরত আকবর শাহ রহমাতুল্লাহ আলাইহির নামে নামকরণ করা হয়েছে। অনেক সুন্দর মসজিদ, আপনারা দেখে মানে মন জুড়িয়ে যাবে এমন একটি মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দর মনোরম পরিবেশ, অনেক বড় একটি পুকুর রয়েছে। দর্শক, এই মসজিদের উত্তরে এবং দক্ষিণে রয়েছে দুটি সবুজ বান্ধব বিশাল বড় কবরস্থান, যেখানে অনেকেই শায়িত রয়েছেন। এই কবরস্থানে চিরনিদ্রায় শুয়ে আছেন অনেকজনই, অনেকের আত্মীয় স্বজন এখানে চিরনিদ্রায় শায়িত রয়েছে। এই কবরস্থান দুটি দেখলে আপনারও মন জুড়িয়ে যাবে। কত সুন্দর কবরস্থান, সবুজে ঘেরা রয়েছে, খেজুর বাগান, অনেক সুন্দর এই কবরস্থান। দর্শক দেখুন মসজিদের সামনের দরজার কারুকাজ, দরজাগুলো কি চকচক করছে, কি সুন্দর দরজা। ভিতরের কারুকাজগুলো দেখলে তো আপনাদের মন জুড়িয়ে যাবে, ইচ্ছে করবে ওই মসজিদ থেকে যাতে বের না হই, ওখানে বসে থাকি। এমন একটি পরিবেশ, এমন একটি মনোরম সৌন্দর্য পরিবেশ এই মসজিদে রয়েছে, সকলের মন জুড়িয়ে যাবে।
দর্শক, আমি এমনটা কোনো দিকে দেখি নেই। রয়েছে তাদের বেতনধারী মান্থলি টেকনিশিয়ান, তারা পয় পরিষ্কার করে। আবার এখানে রয়েছে মহিলাদের জন্য ইবাদতখানা। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।